আমি আজকের বিশেষ অতিথি, উনি যেহেতু চলে যাবে, এই জন্য ওনার বক্তব্য আমরা আগে দিয়ে দিব। আজকের সম্মানিত বিশেষ অতিথি জনাব Rasheq Rahman, সদস্য কেন্দ্রীয় আওয়ামী লীগ, পরিচ্ছন্ন রাজনীতির অহংকার, যিনি বিগত নির্বাচনে শ্রী রংপুরে প্রার্থীর পক্ষে ভালো কাজ করেছিলেন, জনাব Rasheq Rahman সাহেবকে এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জ্ঞাপন করছি।
আসসালামু আলাইকুম। আপনারা কি সবাই ভালো আছেন? আজকের অনুষ্ঠানের সভাপতি, মাননীয় প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং সর্বোপরি সবচেয়ে বড় আজকে মঞ্চের সামনে আপনারা যারা উপস্থিত আছেন, আপনাদের জন্য আমি শুধুমাত্র Rasheq Rahman, এম এ হক সাহেবের নাতি, এটাই আমার প্রাথমিক পরিচয়। আমি অনেক ছোটবেলায়, আমার বয়স যখন 7 বা 8 ছিল, আমি নানার সাথে জকিগঞ্জে এসেছিলাম। তারপরে এই আবারও আপনাদের মাঝে আমি আসলাম এবং আজকে আসার সময় আমার মনে হলো যে আমার মেয়েকে সাথে নিয়ে আসা দরকার, কারণ আমার নানা এত লক্ষ হাজারো মানুষের সম্মান এবং ভালোবাসা পেয়েছেন, এটা আমার মেয়ে নিজ চোখ থেকে দেখলে বুঝবে যে মানুষের জন্য কাজ করায়, মানুষের সেবায়, দেশ ও জাতির সেবায় নিয়োজিত থাকলে আমরা হয়তো বা পৃথিবী থেকে হারিয়ে যেতে পারি, কিন্তু আমাদের স্মৃতি, আমাদের লেগেসি, আমাদের পরিচয় কোনোদিন ম্লান হবে না। এবং তার একটি অন্যতম উদাহরণ আপনাদেরই সন্তান জনাব এম এ হক সাহেব। আমি আপনাদের সকলের কাছে ক্ষমা প্রার্থনা করছি এই জন্যে, আমার ছোট একটা অনুরোধ যে আর যাদের বক্তব্য দেওয়ার কথা ছিল তাদের সকলের বক্তব্য আপনারা শুনবেন, কারণ এটা আমার সীমাবদ্ধতা। আজকে রাত 11টা 20 মিনিটে আমার আরটিভিতে একটা লাইভ অনুষ্ঠান আছে, যার দরুন আমি থাকতে চাইলেও থাকতে পারছি না। এবং বাংলাদেশের আইন অনুযায়ী সূর্যাস্তের আগেই হেলিকপ্টারকে উড্ডয়ন করে ঢাকায় ফিরে যেতে হয়। এই সীমাবদ্ধতার কারণে হয়তো বা আমার জন্য একটু আপনাদের যেভাবে সাজিয়েছিলেন সেই সাজানোর জায়গায় বিঘ্ন ঘটছে। আমি করজোড়ে আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করি, তবে আমি আবারও আসবো আপনাদের মাঝে অনেক বেশি সময় নিয়ে। আমি আওয়ামী লীগের কর্মী, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাঙালি জাতির জনক, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি। তিনি হাজার বছরের বাঙালি এ জাতির মুক্তির যে আকুতি, যে ক্রন্দন, স্বাধীনতার জন্য যে অদম্য স্পৃহা, যেই স্বাধীনতা মুক্তিকে আনয়ন করার জন্য বহু বীর বাঙালি হাজার বছর ধরে চেষ্টা করেছেন কিন্তু সফল হন নাই, তিনি ছিলেন একমাত্র ব্যক্তি যিনি আমাদের এই জাতিকে কখনো প্রাকৃত জন, কখনো বাঙাল, কখনো বাঙালা, কখনো বাঙালি এই নামে আমরা পরিচিত ছি। এই হাজার হাজার বছরের ধারাবাহিকতায় বাঙালি তার হৃদয়ে যে মুক্ত হওয়ার একটি আশাকে লালন করেছে, স্বাধীন হওয়ার একটা স্পৃহাকে যে লালন করেছিল, তাকে বাস্তবে রূপান্তরিত করেন 1971 সালের 7ই মার্চ টেকনাফ থেকে তেঁতুলিয়া 7.5 কোটি মানুষকে ঐক্যবদ্ধ করার পর। আজ তার অবদান জকিগঞ্জের মাটিতে অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তরে প্রাসঙ্গিক এই কারণে যে এই জনপদের মানুষের আর্থসামাজিক পরিবর্তনের যে ক্ষেত্র, সেই ক্ষেত্র প্রস্তুত হয়েছিল একটি স্বাধীন বাংলাদেশের মধ্যে দিয়ে। আর সেই স্বাধীন বাংলাদেশের স্বাধীন সিলেটের স্বাধীন জকিগঞ্জে আপনাদের সন্তান এম এ হক সাহেব চেষ্টা করেছিলেন আপনাদের আর্থসামাজিক পরিস্থিতি পরিবর্তন। আজ ঢাকা থেকে আগমনের পরে যখন ডাক বাংলোতে বসেছিলাম, বহু মুরব্বীজনেরা আমাকে একটা কথা বারবার বলছিলেন যে আপনার নানা জকিগঞ্জকে বিলুপ্তির থেকে রক্ষা করেছেন, কারণ নদীর ওই পারে করিমগঞ্জ, সেখানে ভারত পাথর ফেলা শুরু করেছে। যেই পাথর ফেলার মধ্য দিয়ে নদী ভাঙনের কারণে জকিগঞ্জের বিলীন হয়ে যাওয়ার কথা ছিল, তিনি সেই বিলুপ্তির জায়গা থেকে নিজ জীবন আপনাদেরকে সাথে নিয়ে সুসংগত করার মধ্য দিয়ে সংঘবদ্ধ চিত্তে সেই শক্তিকে মোকাবেলা করতে পেরেছিলেন বলেই আজ এখানে দাঁড়িয়ে আমরা কথা বলতে পারছি।
শুভেচ্ছা স্বাগতম। দক্ষিণবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
আজ এম এ হক সাহেব পৃথিবীতে নেই, এটা ঠিক, কিন্তু আপনারা তাকে যারা রাজনীতি করতে দেখেছেন আপনারা আছেন, তার সহযাত্রী যারা ছিলেন তারা আছেন, তার অনুজ যারা ছিলেন তারা আছেন, তার বংশধরেরা আমরা আছি। সুতরাং ঐক্যতান, ঐক্য, একতার মধ্য দিয়ে নিহিত বলকে প্রয়োগ করার মধ্য দিয়ে অসমাপ্ত আর্থসামাজিক পরিবর্তনের কাজ আমরা সমাপ্ত করবো ইনশাআল্লাহ।
আর বাঙালির এত কষ্ট করে আনা বাংলাদেশ, 30 লক্ষ শহীদের রক্ত, 2.5 লক্ষ মা বোনের সম্ভ্রম, 1971 সালের 26 মার্চ থেকে 16ই ডিসেম্বরের রক্তক্ষয়ী স্বাধীনতা যুদ্ধ, হাজারো বীর সেনানীর আকুতি, সবকিছুকে ছাপিয়ে দিয়ে বাঙালির ভৌগোলিক সীমারেখা, বাঙালির মানচিত্র পরিবর্তিত হয়ে যাবে, এ আমরা মানব না, এ আমরা মানতে পারি না। আপনাদের কাছে আমাদের আহ্বান, আজ জকিগঞ্জের যেইটুকু জায়গা নদী ভাঙ্গনের শিকার হয়, যার দরুন বাংলাদেশের মানচিত্রে পরিবর্তন দেখা যেতে পারে, তাকে রোধ করার জন্যে আমি আপনাদের এম এ হক সাহেবের নাতি হিসেবে কথা দিতে পারি। আপনারা আপনাদের যে স্থানীয় পত্রিকা আছে এবং যে সিলেটের দৈনিক পত্রিকা আছে, সেখানে মানচিত্র পরিবর্তন হয়ে যাচ্ছে এই নামে বা এই শীর্ষে আপনারা খবর প্রকাশ করুন। পাশাপাশি আমাকে 4 থেকে 5 হাজার জকিগঞ্জবাসীর স্বাক্ষর সম্বলিত কাগজ দিন। আমি আপনাদের কথা দিতে পারি, সফল কতটুকু হতে পারবো জানি না, তবে প্রতিরোধ আমরা করার চেষ্টা করব, যাতে অতি সত্বর বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই নদী শাসন করার মধ্য দিয়ে, একে রক্ষণাবেক্ষণ করার মধ্য দিয়ে বাংলাদেশের মানচিত্রের অবক্ষয়কে থামানো যায়, স্তব্ধ করে দেওয়া যায়। আপনারা পৌরসভার দাবি তুলেছেন। আমার বাবা, হ্যাঁ, পৌরসভার বিল্ডিং, আমার বাবা আশিকুর রহমান এমপি সাহেব, তিনি চার চারবার রংপুর মিঠাপুকুরের সংসদ সদস্য নির্বাচিত হয়েছে। তিনি তার বক্তৃতায় প্রায়ই বলেন, একটি দেশ 55,598 বর্গমাইল, 17 কোটি মানুষ। আমরা সকলেই বাংলা বলি। সিলেটে হয়তো বলা হয় কিতা খবর, ঢাকায় বলা হয় কেমন আছেন, চট্টগ্রামে বলা হয় কেন আছো। কিন্তু শব্দ একই, বানান একই, ভাব একই। অর্থাৎ ইংরেজিতে বলা হয় এটা একটা হোমোজেনাস সোসাইটি, যেখানে শারীরিক গঠন, সামাজিক সংস্কৃতি, আচার ব্যবহার, ধর্মীয় অনুশাসন প্রত্যেকটি প্রান্তরে প্রান্তরে একই। তারপরে মানুষে মানুষের ভেদাভেদ। অর্থাৎ ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ইলেকশনে দাঁড়াইবেন, কার বাড়ি কয় নাম্বার ওয়ার্ডে ওইটা দেখে মানুষ ভোট দিবে, কিন্তু কে কতটুকু কাজ করতে পারবে ওই বিচারটা পরাজিত হয়ে যাবে।
অর্থাৎ আমি জানি যে রহিম সাহেব আমার জন্য কাজ করবে না, কিন্তু আমার বাড়ির পাশে বাড়ি, ভোটটা দিয়ে দিলাম। কিন্তু একই ইউনিয়ন, অর্থাৎ একটা সাইকেল নিয়ে বাইর হইলে 20 মিনিট 25 মিনিটে ইউনিয়নের এক মাথা থেকে আরেক মাথা যাওয়া যায়। করিম সাহেব কাজ করবে, অনেক বেশি যোগ্য, কিন্তু বাড়িটা পড়ছে একটা ওয়ার্ড পরে, তাকে আর ভোট দেওয়া যাবে না। ছোট দেশে আঞ্চলিকতার অভিশাপে আমরা আজও বিভক্ত রয়ে গেছি। আচ্ছাদনে, বস্ত্রে, আচার ব্যবহার, সংস্কৃতিতে পার্থক্য না থাকলেও মনের সবচেয়ে লুকায়িত জায়গায় আজও বিভক্ত। এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। এই জায়গা থেকে যদি বেরিয়ে না আসতে পারি, পৌরসভা হবে, মিউনিসিপ্যালিটি হবে, সিটি কর্পোরেশন হবে, ভবনের পর ভবন হবে, কিন্তু চেহারার কোনো পরিবর্তন হবে না। কারণ সঠিক নেতৃত্ব আমরা জায়গা দিতে পারবো না। এম এ হক সাহেব জকিগঞ্জের সন্তান ছিলেন, কিন্তু এম এ হক সাহেব আঞ্চলিকতাকে ছাপিয়ে দিয়ে জকিগঞ্জ, সিলেট তথা বাংলাদেশেরও নেতা ছিলেন। সুতরাং আপনাদের কাছে আপনাদের সন্তান হিসাবে, আপনাদের ভাই হিসাবে ছোট দাবি, আসুন ঐক্যবদ্ধ হয়ে সকল আঞ্চলিকতার শৃঙ্খলকে ভেঙে দিয়ে আমরা ঘোষিত পৌরসভা ভবন আনয়ন করি, আমাদের নিজস্ব সেবা গ্রহণ। ভবন অনেক জায়গায় থাকতে পারে, সেবা পাইলেন কিনা সেটা বড় কথা, আর তার থেকেও বড় কথা, নিজের ঘর আছে, নিজের জমি আছে, নিজের শক্তি আছে, নিজে খাজনা দেন, নিজে ট্যাক্স দেন, আপনার জনপ্রতিনিধি আছে, কিন্তু জনপ্রতিনিধির বসার জায়গায় ভাড়া দিয়া বসতে হয়। এর থেকে দুঃখ লজ্জার ব্যাপার কি হইতে পারে? ঘোড়া আছে, ঘোড়ার লাগাম আছে, ঘোড়ার খাওয়া আছে, কিন্তু সারা জীবন ঘোড়ায় আমি চড়তে পারলাম না। হায়, এর পরিবর্তন দরকার। তবে আজকের এই স্মরণ সভায় দাঁড়িয়ে আমি একটা জিনিস বলতেই চাই, প্রিয় জকিগঞ্জবাসী, আমি অভিভূত, আপ্লুত, মুগ্ধ, এবং আমার হৃদয়ে আপনাদের জন্য সম্মানের জায়গাটি আরো উন্নত আজ হয়ে গেল এই কারণে। পবিত্র কোরআন শরীফে আপনারা সূরা আল আরাফের কথা শুনেছেন। আল আরাফ মানে হচ্ছে সুউচ্চ স্থান। আমি আজ এই সভায় এসে দেখলাম আপনারা আপনাদের মুরব্বীদের যেভাবে সম্মান করেন, জায়গা করে দেন, বসতে দেন, ভালোবাসেন, আর আমার ছোট ভাইয়েরা তোমরাও যেভাবে সুশৃঙ্খল অবস্থায় আমার সামনে আছো, আবারও বলি, আমি আপ্লুত, আপ্লুত, আপ্লুত।
এই আচার, এই সংস্কৃতি বাংলাদেশের যুব সমাজ, তরুণ সমাজের প্রত্যেক প্রান্তরে প্রান্তরে প্রস্ফুটিত হোক এবং তার মধ্য দিয়ে আমরা আগামী দিনে শিষ্টাচারে পুষ্ট একটি সমাজ পাবো বলে আমি বিশ্বাস করি। আপনারা সবাই মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রপতি বারাক ওবামার নাম শুনেছেন। বারাক ওবামা তার প্রথম নির্বাচনে তার একটি বক্তৃতায় বলেছিলেন, "Generally, I believe when people are conscious and alert, they get a good leader and a good government. And when they are not alert, when they are not conscious, they get a bad, bad leader and a bad government." অর্থাৎ তিনি বলছেন, আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি, মানুষ যখন সচেতন থাকে, মানুষের হৃদয়ের চোখ যখন খোলা থাকে, সে তখন একজন সঠিক ভালো নেতা পায়, একটা ভালো সরকার পায়। আর ওই একই মানুষ যখন চোখ থাকতেও চোখ দিয়ে দেখে না, কান থাকতেও কান দিয়ে শোনে না, হৃদয়ের দৃষ্টির দরজা জানালা বন্ধ করে রাখে, সে যখন অচেতন হয়ে থাকে, তখন সে একজন খারাপ নেতা পায়, একটা খারাপ সরকার পায়। এই কথাটি এখানে এই কারণে প্রাসঙ্গিক, আপনাদের উদারতা, আপনাদের দয়া, আপনাদের ভালোবাসার কারণে যেহেতু এখানে কথা বলার সুযোগ পেয়েছি, আমি মনে করি এই দেশের, স্বাধীন দেশের একজন নাগরিক হিসাবে এই আহ্বান আপনাদের কাছে জানিয়ে দেওয়া দরকার। কারণ আজ 2018 সালে বাংলাদেশ একটি উন্নয়নশীল রাষ্ট্রে রূপান্তরিত হয়েছে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার হাত ধরে, এবং এই উন্নয়ন অভিযাত্রা বিরাজমান থাকবে, ধারাবাহিকভাবে চলবে। সুতরাং কোন অবস্থায় সমৃদ্ধি, ঐশ্বর্য, উন্নয়ন এবং আলোকিত পথে উদ্ভাসিত হওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া থেকে আমরা দূরে থাকতে পারি না। আগামী প্রত্যেকটি নির্বাচনে আমরা আমাদের বিবেকের প্রয়োগের মধ্য দিয়ে সঠিক নেতৃত্বকে বেছে নিব, যারা আমাদের জনপদ, আমাদের মানুষের জন্য কাজ করবে এবং আমাদের জনপদের জন্য কাজ করার মধ্য দিয়ে রাষ্ট্রীয় উন্নয়নে ইতিবাচক ভূমিকা রাখবেন বলে আমরা বিশ্বাস করি।
আপনারা জানেন যে আমার নানা আজকে প্রবাসে যে লক্ষ কোটি মানুষ বিদেশে গিয়ে কাজ করেন, তার যে সংগঠন বায়রা, অর্থাৎ যেই রিক্রুটিং লাইসেন্সের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ দেশের বাইরে যায় এবং বাংলাদেশের গার্মেন্টস শিল্পের মতোই প্রতি বছর 25 থেকে 30 বিলিয়ন ডলার এই দেশের বৈদেশিক রিজার্ভের জন্য পাঠায়, সেই প্রতিষ্ঠানটি তার প্রতিষ্ঠিত ছিল, প্রতিষ্ঠার সভাপতি ছিলেন। সুতরাং মন্ত্রী এমপি হওয়া ছাড়াও তার এই দেশের জাতীয় অর্থনীতির যে ভূমিকা, সেটাও কিন্তু অনস্বীকার্য। আমরা চাই এই জকিগঞ্জের নতুন প্রজন্মের ছেলেমেয়েরা এম এ হক সাহেবের মতোই সৃজনী বুদ্ধিদীপ্ত কাজ করবে, যার মধ্য দিয়ে আগামী শত বছর আমরা সত্যিকার অর্থে গর্বিত হতে পারবো। আর এম এ হক সাহেবের মতো ভালো মানুষ, সফল রাজনীতিবিদ, অনুকরণীয় ব্যক্তিত্ব, তাকে নিয়ে আমরা সভা করি কেন? তার স্মৃতি স্মরণ করার চেষ্টা করি কেন? এর কারণ একটাই, আমি আপনাদের একটি প্রায়োগিক ঘটনা উল্লেখ করার মধ্য দিয়ে আমার বক্তব্য শেষ করব ইনশাআল্লাহ। আপনারা জানবেন, টেলিভিশন খুললে টেলিভিশনের পর্দায় সাদা চামড়া শ্বেতাঙ্গ মানুষ দেখা যায়, দেখা যায় না? কৃষ্ণাঙ্গ কালো চামড়ার মানুষ দেখা যায়, দেখা যায়? আপনারা শুনলে আশ্চর্য হবেন। আজ থেকে মাত্র 60 বছর আগে মার্কিন যুক্তরাষ্ট্রে একজন সাদা মানুষ, একজন কালো মানুষ একসাথে এক স্কুলে পড়ালেখা করতে পারত না। একজন সাদা মানুষ, একজন কালো মানুষ একই বাসে চড়ে এক শহর থেকে আরেক শহরে যেতে পারত। শুধু তাই না, মাত্র 60 বছর আগে একজন সাদা শ্বেতাঙ্গ আর কৃষ্ণাঙ্গ মানুষ ফুটপাত দিয়ে পাশাপাশি হাঁটতে পারত না, এমনকি সমুদ্র সৈকতেও সাঁতার কাটতে পারত না পাশাপাশি। এই ছিল অন্যায়, এই ছিল অবিচার, এই ছিল অপরাধ। কিন্তু এর বিরুদ্ধে Martin Luther king নামে একজন বিশিষ্ট রাজনীতিবিদ, সমাজকর্মী, নেতা জেগে উঠলেন এবং যার জন্য বারাক ওবামার কথা বললাম, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম কৃষ্ণাঙ্গ কালো চামড়ার রাষ্ট্রপতি হইতে পারছেন। বাংলাদেশে তো সাদা কালোতে কোনো ভেদাভেদ নাই। তাইলে Rasheq Rahman, আপনার সন্তান সাদা কালোর গল্প বললো কেন? ঠিক, বাংলাদেশে ফর্সা, ধলা, শ্যামলা, কালো তাতে পার্থক্য নাই, কিন্তু এখানে পার্থক্য আছে পকেটে কার কতটুকু টাকা আছে তার উপর ভিত্তি করে।
বৈপরীত্যের সংস্কৃতি এখনো দূর হয় নাই। থানায় যাবেন, আপনার পকেটে টাকা বেশি, চা পাবেন, খাতির পাবেন, আদর পাবেন। আপনার পরনের কাপড় ছেঁড়া, ময়লা, আপনি দরিদ্র, সেবা পাবেন কিনা নিশ্চয়তা নাই। আর আদালতে গেলে যদি ধনশালী হন, ভালো উকিল সাহেব পাবেন, রায় আপনার মন মতো হবে, মুখে হাসি ফুটবে। আর আপনি দরিদ্র হইলে স্যান্ডেল খুলে যাবে, বছরের পর বছর আদালতের আশেপাশে ঘুরবেন, তাও রায় পাবেন না, বিচার পাবেন না। আমরা বিশ্বাস করি আধুনিক বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ, সজীব ওয়াজেদ জয়ের বাংলাদেশ, যেই বাংলাদেশে আমরা, আপনারা, আমরা সকলে অংশগ্রহণ করি, যেই বাংলাদেশে জকিগঞ্জের এই প্রজন্ম বিনির্মাণে এম এ হক সাহেবের মানুষের মতো ভূমিকা ছিল, সেই বাংলাদেশে একদিন প্রত্যেক মানুষ হবে সমান, এক মাথা এক ভোট, এবং ওই এক মাথা আইনের চোখেও হবে সমান। সাম্যের দেশ আমরা প্রতিষ্ঠিত করব ইনশাআল্লাহ। যাওয়ার আগে বেশি কিছু চাওয়ার নাই, আবারও আসবো, একটু সুযোগ দিবেন আপনাদের মাঝে এসে দুটো কথা বলার, অথবা আপনাদের সাথে সুন্দর, পবিত্র, গঠনমূলক মিথস্ক্রিয়ায় লিপ্ত হওয়ার মধ্য দিয়ে যাতে জাতি গঠনের কাজে আমরা সকলে একসাথে সম্পৃক্ত হতে পারি। আপনারা সকলে ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
মামার বাড়ি আইলে খালি যাইতায় নায় বাবা, যা চাইবা দিমু আমরা, কোনো অসুবিধা নাই।
সংগ্রামী উপস্থিতি, আমরা